শ্রীলঙ্কার গহীনে লুকিয়ে আছে এক সময়ের তীব্র সংঘাত আর ভারতের সাহসী পদক্ষেপের কাহিনী। উনিশশো সাতাশি সালে ভারত যখন হস্তক্ষেপ করল, তখন কি হয়েছিল? আজকের ভিডিওতে আমরা সেই ইতিহাসের গল্প জানব, যেখান থেকে দক্ষিণ এশিয়ার জটিল রাজনীতি ও যুদ্ধের এক নতুন অধ্যায় শুরু হয়। শ্রীলঙ্কার সিংহল প্রধান জনগোষ্ঠী হলেও বহু বছর ধরে তামিল সংখ্যালঘুদের সঙ্গে উত্তেজনা চলছিল। উনিশশো সত্তর ও আশি এর দশকে তামিলরা স্বতন্ত্র দেশ চেয়েছিল। সেই সময় প্রতিষ্ঠিত হয় ইলমতালিম লিবারেশন টাইগার্স এলটিটিই, যারা নিজেদের অধিকার আদায়ে অস্ত্র হাতে নেয়। এলটিটিই এর বিদ্রোহ ক্রমশ বর্ধিত হলে শ্রীলঙ্কার সরকার কঠোর পদক্ষেপ নেয়। দেশ জুড়ে গেরিলা যুদ্ধ আর সন্ত্রাসী হামলা বেড়ে যায়। ভারতীয় তামিলরাও এই লড়াইয়ের প্রতি সহানুভূতিশীল ছিল। তাই ভারত শ্রীলঙ্কার তামিলদের জন্য রাজনৈতিক সমাধান খুঁজতে চাইল। উনিশশো সাতাশি সালে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে স্বাক্ষরিত হল ইন্ডিয়া শ্রীলঙ্কা সিভিলিয়ান এয়ারস্পেস চুক্তি এবং শ্রীলঙ্কা শান্তি চুক্তি। এই চুক্তির আওতায় ভারত শান্তিরক্ষী সেনাবাহিনীর পাঠানোর সিদ্ধান্ত নেয়, যার নাম হল Indian Peace Keeping Force. Indian Peace Keeping Force প্রথমে শান্তি প্রতিষ্ঠার জন্য আসে, কিন্তু এলটিটিই তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে। কূটনৈতিক সম্পর্ক তিক্ত হয়ে ওঠে। ভারতীয় সেনারা কঠোর অভিযান চালিয়ে এলটিটিই এর ঘাঁটিগুলো ভেঙে দেয়, কিন্তু সিভিলিয়ানদের উপর দমনপীড়ন ও হত্যাকাণ্ড বেড়ে যায়। এই অবস্থায় ভারতীয় সেনাবাহিনী শ্রীলঙ্কার ভেতরে এক অচেনা যুদ্ধে জড়িয়ে পড়ে। আইপিকেএফ উনিশশো নব্বই সালে শ্রীলঙ্কা ছাড়তে বাধ্য হয়। এই হস্তক্ষেপ ভারত শ্রীলঙ্কার সম্পর্ককে কিছুটা কষ্ট দিয়েছে, তবে এটি তামিলদের পরিস্থিতিকে সাময়িক স্থিতিশীলতা এনেছিল। শ্রীলঙ্কা দীর্ঘ ছাব্বিশ বছর ধরে চলা গৃহযুদ্ধে উনিশশো নয় সালে এলটিটিই পরাজয়ের মাধ্যমে শেষ হয়। উনিশশো সাতাশি সালের ভারতীয় হস্তক্ষেপ ছিল সাহসী, জটিল এবং বিতর্কিত। বন্ধু দেশ হিসেবে ভারত শ্রীলঙ্কার শান্তি চেয়েছিল, কিন্তু যুদ্ধের বাস্তবতা সবসময় সহজ হয় না। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।